আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। নামাজের একটি মাসালা আপনাদের সাথে খোলাসা করার জন্য এসেছি। সেটা হলো, ফজরের নামাজ অনেকেই জামাতে আদায় করতে পারে না। এখন তাদের ফজরের নামাজের ফরজ এবং সুন্নত আদায়ের নিয়মটা কি? তো এই ব্যাপারে আমি বলবো যে আপনি দুইটা বিষয় খেয়াল রাখবেন। যদি আপনি জামাত একেবারেই পান নাই একটা, আরেকটা হলো আপনি জামাতের কিছু অংশ পেয়েছেন, সুন্নত আগে পড়তে পারেন না, এখন আপনার সুন্নত পড়ার বিধান কি, কীভাবে পড়বেন? এই দুইটা বিষয় আমি আপনাকে খোলাসা করবো। এক নম্বর হলো, যদি আপনি জামাত একেবারেই না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য সহজ, আপনি ওই স্বাভাবিক নিয়মেই আপনি আইসা আগে সুন্নত পড়বেন এবং ফরজ আদায় করবেন। হ্যাঁ, শর্ত হলো যদি দেখেন যে নামাজের রক্তটা এখনও বাকি আছে। আর নামাজের রক্ত যদি বাকি না থাকে, যে একেবারে অল্প আছে, সুন্নত পড়লে আমি ফরজ পাবো না, তাহলে আপনি এখানে ফরজটা আদায় করে নেবেন। সুন্নতটা আপনি সূর্য ওঠার বিশ মিনিট পরে যখন আমরা এশরাক পড়ি এটাই পড়ে নেবেন। এরপরে আমি যদি জামাত না পাই, এটা গেল। এখন কথা হলো যে জামাত আমি পেয়েছি, কিছু অংশ জামাত পেয়েছি, তাহলে আমি সুন্নত আগে পড়তে পারিনি, এখন সুন্নত পড়ার আমার নিয়মটা কি? সেটা হচ্ছে আমরা এখন সুন্নতটাকে আমরা সাথে সাথে সাথেই পড়ব না। কারণ কি, এই সাথে সাথে আদায়ের জন্য ফোকাহে কেরাম নিষেধ করেছেন। এই জন্য আমরা সুন্নতটাকে সূর্য ওঠার বিশ মিনিট পরে যে ইশরাকের টাইম যেটাকে বলি আমরা, ইশরাক যখন পড়ি আমরা ওই ইশরাকের টাইমের সময় আমরা সুন্নতটাকে আদায় করব। হ্যাঁ, এখানে আরেকটু সুহুলাত ফোকাহে কেরাম করেছেন, সেটা হলো যে আপনি যদি বাই চান্স আপনার ইমার্জেন্সি কোনো প্রোগ্রাম থাকে, আপনার কোনো সফর থাকে, অথবা আপনি কোনো বাস স্ট্যান্ডে আছেন বা রেল স্টেশনে আছেন, যে আপনাকে নামাজ যদি আপনি ধরতে যান, ঠিক টাইম মতো পড়তে যান আর কি, তাহলে আপনার বাস ছুটে যাবে, আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে আজকে দিনের সফরের জন্য। তাহলে আপনি ওই ক্ষেত্রে শুধু এই সুন্নতটা আপনি সময় তাড়াতাড়ি পড়ে, অর্থাৎ আবার দেখতে হবে যে এটা সূর্য ওঠার টাইম কিনা। যদি সূর্য ওঠার টাইম তো নামাজ পড়া হারাম, এটা আপনারা জানেন, তিন টাইমে নামাজ পড়া হারাম। সূর্য একবার উঠতেছে, এবার ঠিক মাথার উপরে এবং ডুবতেছে, তো ওই হিসাবে এখানে নামাজ পড়া যাবে না। যদি এরকমটা না হয় তাহলে আপনি আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে একটু আমরা খেয়াল রাখবো যে আমাদের নামাজগুলোর ক্ষেত্রে যেন নামাজের জামাতগুলো ছুটে না যায়, চেষ্টা করবেন। যেহেতু আওয়াম যারা, তাদের কেরাত সহিন এক নম্বর নামাজের যে মূল সমস্যা, এটা নিয়ে এক সময় ইনশাআল্লাহ আলোচনা করব যে কোন কোন কারণে নামাজ নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।